গল্প বলি এসো। আজ শোনাব সুচিত্রা ভট্টাচার্যের শেষবেলায় গল্পের পঞ্চম পর্ব। এই পঞ্চম পর্ব আমি কদিন আগেও আপলোড করেছিলাম, তবে সেখানে ভুলবশত ডবল অডিও চলে এসেছে, যেটা আমার শ্রোতাদের অসুবিধা ঘটিয়েছে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আশা করি সবাই আমাকে মাফ করবেন এবং এই নতুন আপলোডেড এপিসোডটি শুনে নেবেন। তাহলে শুরু করি। এতদিনে বর্ষাটা জাঁকিয়ে এসেছে। সারাদিন ঝুল বর্ণ হয়ে থাকে আকাশ, যখন তখন নেমে আসে মুষলধারায়। আর একবার নামলো তো থামার নামটি নেই, ঝরছে তো ঝরছেই। জলবন্দি হয়ে কলকাতার প্রায় নাভিশ্বাস ওঠার জোগাড়। গোল্ডেন পার্কে অবশ্য জল জমে না তেমন, তবে সর্বত্র প্যাচ প্যাচ করছে কাদা। শুভময়ের মর্নিং ওয়াকেরও দফা রফা। তন্ময়ী যদি না আসতে পারে, কেন তিনি বর্ষাতি চাপিয়ে বেরোবেন ভোরবেলায়? হ্যাঁ, রেনকোট, এই বৃষ্টির যা বহর, থোড়াই ছাতাকে মানাবে। আজ বেলার দিকে আকাশ ফর্সা হয়েছিল কিছুটা, একবার বোধহয় উকিও দিয়েছিল সূর্য। শুভময় জয়মা বলে বেরিয়ে পড়েছিলেন। গিয়েছিলেন ব্যাংকে। টাকা পয়সা তুলে দু একটা সাংসারিক জিনিসপত্র কিনে ফেলার ইচ্ছে ছিল, হলো না, ব্যাংকেই আটকে গেলেন। আবার হানা দিয়েছেন পর্জন্যদেব। ঠাঁই এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বৃষ্টি ধরল। ব্যাংক থেকে শুভময়ের বাড়ি হাঁটা পথে মাত্র মিনিট দশেক। তবে আজ ব্যাংকের বাইরে এসে শুভময় রিকশা নিলেন একটা। সিটের সামনে প্লাস্টিকের পর্দাটাও নামিয়ে দিলেন। টিপ টিপ ঝরছে এখনো, হাওয়াটাও বড্ড স্যাঁতস্যাঁতে। এ সময়ে অসাবধানী হয়ে বেমক্কা জ্বরে কাবু হয়ে পড়া কোনো কাজের কথা নয়। নিজেকে তিনি এখনো যত তরুণী ভাবুন না কেন, অস্থিমজ্জায় ঘুণ তো ধরেছেই। রিকশা থেকে নেমে ভাড়া মেটাতে গিয়ে চমক, বাড়ির সামনে সাদা মারুতি। হঠাৎ ঝিমলি এলো এই বর্ষায়। বাবাকে দেখা মাত্র ঝিমলি রিনরিন করে উঠল, ব্যাপার কি, কখন বেরিয়েছ, ফেরার নামটি নেই? আর কি, যা এক পশলা ঢাললো। তুই কতক্ষণ? হাফ অ্যান আওয়ার হয়ে গেছে, সাইটে এসেছিলাম, কাম বন্ধ। ঝিমলি হাত উল্টালো, চলো চলো খেতে বসে যাও, তোমার সঙ্গে আমিও আজ লাঞ্চ করব। সত্যি? নয়তো কি, খাবো বলেই তো তোমার জন্য ওয়েট করছি। শুভময় দারুণ খুশি হলেন। খিদেতে পেট চুঁই চুঁই তো করছেই, উপরি পাওনা আপনজনের সঙ্গে বসে আহার। এমন সৌভাগ্য কদিন তার কপালে জোটে। পলকের জন্য মনে হলো আজ স্নান হয়নি।
চট করে সেরে আসবেন কি? পরক্ষণে মত বদলালেন, যাকগে, বর্ষায় একদিন নিত্যকর্মটি নয় বাদই গেল। জগন্নাথ টেবিল সাজিয়ে ফেলেছে। আজ সরল মেনু। ফ্রিজে ভেটকি মাছ রাখা ছিল, সর্ষে দিয়ে ঝাল করেছে, সঙ্গে কলাইয়ের ডাল, আলু পোস্ত আর শেষ পাতের জন্য চাটনি। ডাইনিং টেবিলে এসে শুভময় হতবাক। সামনের চেয়ারে ঝিমলি বসে আছে বটে, কিন্তু প্লেট নেয়নি। শুভময় ভুরু কুঁচকে বললেন, তোর থালা কোথায়? আসছে আসছে, আমারটা আসছে, অর্ডার প্লেস করে দিয়েছি। বলতে না বলতে জগন্নাথ হাজির। এক হাতে কাচের প্লেট, অন্য হাতে কাচের বাটি, স্যালাড আর টক দই। শুভময় ভাত মাখতে ভুলে গেলেন। তুই এই খাবি? দুপুরে এই তো ভালো বাবা, ফালতু ফালতু ক্যালোরি নিয়ে কি লাভ? এতে বরং শরীরটাও ঝরঝরে থাকবে। ছাই থাকবে। বেশি ডায়েটিং করতে গিয়ে অ্যানিমিক হয়ে যাবি, চটচর করে প্রেসার নেমে যাবে। ওসব তোমাদের ভুল কনসেপশন। শরীরের জন্য একবেলা কার্বোহাইড্রেট নেওয়াটাই যথেষ্ট। রাতে তো ভাত রুটি কিছু খাবই, এবেলা মিছিমিছি ওসব গিলে বডিটাকে ভারী করব কেন? কি জানি বাপু, তোদের ব্যাপার স্যাপার আমি বুঝি না। গায়ে একটু গত্তি লাগলে কি এমন দোষ হয়? তোর মা তো দুবেলাই ভাত খেত, কি এমন মোটা ছিল সে? বাবার কথা গায়েই মাখল না ঝিমলি। কচর কচর শশা চিবোচ্ছে, সামান্য একটু নুন মেশালো টক দইয়ে, চামচে তুলে চালান করছে পেটে। ডাল দিয়ে ভাত মাখলেন শুভময়। ছোট্ট প্লেটে গন্ধরাজ লেবু কেটে দিয়েছে জগন্নাথ। অল্প লেবু চিপে নিলেন ভাতে। কলাই ডালের সঙ্গে লেবুর সুঘ্রাণটি তার বড় প্রিয়। জগন্নাথ ঝিমলিকে জিজ্ঞেস করল, দিদি এক পিস মাছও খাবে না? ঝিমলি কাঁধ ঝাঁকালো, দে, একটাই দিবি। ভেটকি মাছে কাঁটা নেই তেমন, চামচ দিয়ে কেটে কেটে খাচ্ছে ঝিমলি। দেখে মজা লাগছিল শুভময়ের। চাকরির সুবাদে অজস্র কেতাদুরস্ত পার্টি তাকে অ্যাটেন্ড করতে হয়েছে সারা জীবন। নামি দামি ক্লাব হোটেলেও তিনি যাওয়া আসা করেননি এমন নয়, তবু এখনো চামচ দিয়ে মাছ খাওয়ার দৃশ্য দেখতে কেমন আজব লাগে। মনে হয় যে খাচ্ছে সে যেন পুরো স্বাদটা পাচ্ছে না। ঝিমলি এক টুকরো হাইব্রিড টমেটো মুখে ফেলল, ভুরু নাচিয়ে কৌতুকের গলায় বলল, তারপর তোমার সেই গার্লফ্রেন্ডের কি খবর? ঠাট্টাটা উপভোগ করতে পারলেন না শুভময়, তবু হাসলেন।
গার্লফ্রেন্ডের কি আছে, আমি তো যাই বাচ্চাটার কাছে। বলেই স্বরে অভিমান ফুটল সামান্য। ওদের সঙ্গে তাও তো আমার সময়টা কাটে, তোরা তো আমায় আর কতটুকু সঙ্গ দিস। অবুঝের মতো কথা বলো না বাবা, কতটুকু ফুরসত পাই দেখছো তো, সারা দিনই দৌড়তে হচ্ছে, তাও তো ফাঁক পেলেই চলে আসি। আমি তো তোকে দোষ দিইনি, তোদের লাইফস্টাইলের নেচারটাই তো এরকম। এমনই তোদের চাপ যে পুচকুনটাকে পর্যন্ত আনার সময় পাস না। সত্যিই চাপ থাকে বাবা, শুধু আমাদের নয়, পুচকুনেরও। কি গেদে গেদে টাস্ক দেয় স্কুলে, তার উপর এভরি উইকে ক্লাস টেস্ট, প্লাস ধরো সুইমিংয়ে ভর্তি হয়েছে, দুদিন করে ক্যারাটে ক্লাস থাকে। মাছ শেষ করে এক ঢোক জল খেলো ঝিমলি। মোরওভার বি প্র্যাকটিক্যাল বাবা, পুচকুনের বয়সী একটা নর্মাল বাচ্চা তো সমবয়সী বন্ধু বান্ধবদের সঙ্গেই বেশি পছন্দ করবে। এখানে এলে ও কাকে পাবে? এক ঘন্টায় বোর হয়ে যায়। এক তোমার কম্পিউটারে যদি নতুন নতুন গেমস লোড করো, তাহলে সেই লোভ দেখিয়ে নয় ওকে এখানে। ফোন টোনও তো করতে পারে মাঝে মাঝে, ওর গলা শুনলেও তো আমার ভালো লাগে। সে তো তুমিও করতে পারো, করো কি? কিছু মনে করো না বাবা, আমার এই নিয়ে কোনো হার্ড ফিলিংসও নেই। একটা অ্যাবনর্মাল বাচ্চার জন্য তোমার যতটা টান আছে নিজের নাতির প্রতি কিন্তু ততটা নেই। প্রচণ্ড আহত হলেন শুভময়। তিনি কি মেয়েকে বুক চিরে দেখাবেন পুচকুনের জন্য তার কতটা রক্ত ঝরে, কিংবা সেই সুদূর পুনেতে থাকা ছোট্ট টুকটুকের জন্য? ওই গভীর স্নেহই তো পথ খুঁজছিল, তন্ময়কে পেয়ে আছড়ে পড়েছে তার ওপর। ঝিমলি চোখ সরু করে দেখছিল বাবাকে, বলল, খুব খারাপ লাগলো বুঝি কথাটা? শুভময় সর্ষের ঝাল থালায় উপুড় করলেন, ম্লান হেসে বললেন, না, হয়তো ঠিকই বলেছিস, আমারই হয়তো তোদের কাছে বারবার ছুটে যাওয়া উচিত ছিল। ওফ বাবা, তুমি না সত্যি, তুমি থাকো না তোমার মতো, তোমার যেভাবে ভালো লাগবে আমি তাতেই খুশি। ঝিমলির প্লেটে অল্প একটু চাটনি দিয়ে গেছে জগন্নাথ। এতক্ষণে চামচ রেখে আঙুলে চাটনি লাগালো ঝিমলি। হঠাৎই প্রসঙ্গ ঘুরিয়ে বলল, যাকগে, একটা কাজের কথা জিজ্ঞেস করি, দাদার খবর জানো? কি? দাদা ফ্ল্যাট কিনছে? হ্যাঁ, ইমেল করেছে।
তোমার কাছে টাকা চেয়েছে? হ্যাঁ, লাখখানেক মতো। বলছে ইনিশিয়াল টাকাটায় কিছু শর্ট পড়ে গেছে, এরপর বাকিটার জন্য ব্যাংক লোন নেবে। হাতে ক্যাশ টাকা না থাকলে ফ্ল্যাট কেনার দরকার কি? ফালতু ফালতু এক কারি টাকা ভাড়া গুনছে এখন। রেন্ট মানে তার নো রিটার্ন। শুভময় অজান্তেই ছেলের পক্ষ নিয়েছেন। তার চেয়ে যা হোক করে নিজের একটা কিছু বানিয়ে নেওয়াই তো ভালো। ব্যাংক লোন নিলে ইনকাম ট্যাক্সেও মোটা ছাড় পাবে। আলটিমেটলি ভাড়ার চেয়ে খুব বেশি খরচা না করে নিজের একটা অ্যাসেটও হয়ে যাবে। সবই ঠিক, কিন্তু ঝিমলি প্লেটে আঙুল ঘষছে। জানো, অনুপমের কাছেও টাকা চেয়েছে, 1 লাখ, না পারলে অন্তত 50,000 লোন। তাই আমি বুঝতে পারছি না একদিন ধরে আপনি কপনির সংসার করে কি জমালো। ঝিমলির ঠোঁট বিদ্রুপে বেঁকে গেল। ঠিক আছে, নয় সেভিংস করতে পারেনি, কিন্তু তা বলে এভাবে টাকা চাওয়া কেন? আহা, প্রয়োজন হলে তো আপনজনদেরই বলবে। আমাকে বলতে পারতো, why অনুপম? তাও আমাকে একবারও না জিজ্ঞেস করে। ঝিমলির মুখ আরো গোমড়া। আমি অনুপমের কাছে খেলো হয়ে গেলাম, ও আমাকে টিজ করলো। অত সিরিয়াসলি নিচ্ছিস কেন? অনুপমের সঙ্গে তো ওর ফ্রেন্ডলি টার্ম। হতে পারে, but I am his sister. এসব টাকা পয়সার ব্যাপারে ওর প্রপার চ্যানেলে যাওয়ার স্বভাবটা থাকা উচিত। চেয়ার ছেড়ে উঠে পড়ল ঝিমলি। লাগোয়া বেসিনে হাত ধুচ্ছে। হ্যাঙ্গারে ঝোলানো তোয়ালেতে হাত মুছতে মুছতে বলল, তুমি দিচ্ছ টাকা? হুম, অনুপমও দেবে, কিন্তু তুমি দাদাকে জানিয়ে দিও ওর এই চাওয়ার প্রসিডিওরটা আমার পছন্দ হয়নি। ডাইরেক্ট আমায় বললে আমিও আমার টাকা থেকে দিতে পারতাম। শুভময় হালকা সুরে বললেন, তোর আর অনুপমের টাকা কি আলাদা? নিশ্চয়ই, আমার খাটুনির টাকা আমার, অনুপমেরটা অনুপমের। সংসারের খরচাও আমাদের ডিভিশন করা আছে। সেভিংসও আমরা নিজেদের মতো করি। একজনের দরকার হলে অন্যজনের কাছ থেকে লোন নিই। শুভময়ের মুখ দিয়ে বেরিয়ে এলো, ইন্টারেস্ট নিস না? ঠাট্টা করছো? শোনো বাবা, টাকা পয়সার ব্যাপারটা সব সময়ই ক্লিয়ার থাকা ভালো, ইভেন হাজব্যান্ড ওয়াইফের রিলেশনেও। আজ হঠাৎ যদি আমাদের সম্পর্কটা ছিঁড়ে যায়, তখন অন্তত টাকা পয়সা নিয়ে কেউ কাউকে চার্জ করতে পারবে না। এখনো তোরা সম্পর্ক ভাঙা টাঙার কথা ভাবিস নাকি? বিয়ের 9 বছর পরেও?
বিয়ের 29 বছর পরেও রিলেশন ভাঙে বাবা। কার কখন মতিভ্রম হয় কেউ ফোরকাস্ট করতে পারে? ঝিমলি গাম্ভীর্য ঝেড়ে ফেলে ফিক ফিক হাসছে। ধরো আমি হঠাৎ বুড়ো বয়সে কোনো কন্দর্পকান্তি যুবকের প্রেমে পড়ে গেলাম। ঘরের আবহাওয়া তরল হয়ে গেছে। শুভময়ের আহার শেষ। আঁচিয়ে নিয়ে টুকটাক রসিকতা চালাচ্ছেন মেয়ের সঙ্গে। ঝিমলিও টিপ্পনি কাটছে পুটুর পুটুর। জগন্নাথের দেশ থেকে চিঠি এসেছে গত সপ্তাহে। বাপ কাকারা পাত্রী খুঁজছে জগন্নাথের জন্য। তাই নিয়ে কিছুক্ষণ জগন্নাথের পিছনেও লাগলো বাপ মেয়ে। জগন্নাথের মুখ লজ্জায় লাল, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। বেশিক্ষণ অবশ্য বসা হলো না ঝিমলির। ঘণ্টাখানেক বিস্ময়করভাবে অচেতন থাকার পর ঝিমলির মোবাইল বিপুল উদ্যমে ডাকাডাকি শুরু করেছে। এই ঘোর বর্ষাতেও কালো আকাশ মাথায় নিয়ে নিয়ম মতোই ব্যস্ত সমস্তভাবে চলে গেল ঝিমলি। আবার বৃষ্টি পড়ছে টিপটিপ। ইংরেজি কাগজটা হাতে নিয়ে শুভময় বারান্দায় এলেন। সকালে ব্যাংকে বেরোনোর তাড়া থাকায় ক্রসওয়ার্ড নিয়ে বসা হয়নি। কলম খুলে মন দিয়েছেন শব্দ খোঁজার খেলায়। হঠাৎই একটা খবরে চোখ আটকে গেল। প্রেমিক আর তার তিন বন্ধু মিলে একটি মেয়েকে নির্জনে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। ছি ছি, কি বিশ্রী ব্যাপার! প্রেমিকটি কি ধরনের পশু যে নিজের প্রেমিকাকে ওভাবে চরম অপমানের মুখে ঠেলে দিতে পারে? বোধহয় প্রেম ট্রেম কিছু ছিলই না। রিরংসার তাড়নায় ছলনা করেছে মেয়েটির সঙ্গে। মানব মানবী সম্পর্কে ওই জৈবিক আকর্ষণ ছাড়া আর কিছুই কি নেই? হঠাৎ পরমার কথা মনে পড়ল শুভময়ের। শারীরিক ব্যাপার স্যাপারে পরমার কোনোদিনই তেমন আগ্রহ ছিল না। নিজেও কি শুভময় খুব একটা লালসাপ্রবণ পুরুষ ছিলেন? উহু, মোটেই না। পরমার মেনোপজের অনেক আগে থেকেই তো তাদের দৈহিক সম্পর্ক ক্ষীণ হয়ে এসেছিল। 9 মাসে 6 মাসে কখনো হয়তো হঠাৎ ইচ্ছে হলো, তাতেও তো তাদের বন্ধন গাঢ় থেকে গাঢ়তর হয়েছে দিন দিন। পরমার চোখের দিকে তাকালে বুঝতে পারতেন পরমা কি বলতে চান। পরমাও তাকে পড়তে পারতেন আদ্যপান্ত, চিরকালই শুভময় অন্তর্মুখী হওয়া সত্ত্বেও। ঝিমলি আর অনুপমের মধ্যে এই বোঝাপড়া তৈরি হয়েছে, কিংবা বাবুল আর শ্বেতার মধ্যে? মানুষের জীবনের প্রায় সব সম্পর্কই রক্তের সূত্রে পাওয়া, শুধু এই একটা সম্পর্কই গড়ে তুলতে হয়। এখানে একাত্মতার অনুভূতিটা কি একান্তই জরুরি নয়?
এলোমেলো ভাবনায় মাঝে চোখ দুটো কখন জড়িয়ে এসেছিল। একটা ছেঁড়া ছেঁড়া স্বপ্নও ভেসে আসছিল চোখে। চন্দ্রপুরার সেই বিশাল কোয়ার্টারটা, পিছনের বাগানে একটা দোলনা বসিয়েছিলেন পরমা। পালা করে সেখানে দোল খাচ্ছে বাবুল আর ঝিমলি। অফিস থেকে ফিরলেন শুভময়। দৌড়ে এলো ছেলে আর মেয়ে, ডাকছে, বাবা, বাবা। ঝট করে চোখটা খুলে গেল শুভময়ের। সামনে জগন্নাথ ডাকছে, বাবা, বাবা। কি? ওই মেয়েটা সুমতি আপনাকে ডাকছে। ওদের বাড়ির ছেলেটার নাকি খুব শরীর খারাপ। কি হয়েছে? বলছে হঠাৎ নাকি নিঃশ্বাসের কষ্ট। সে কি? চেয়ার ছেড়ে প্রায় লাফিয়ে উঠলেন শুভময়। তড়িৎ পায়ে নেমে এসেছেন নিচে। সুমতি সিঁড়ির মুখে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার হঠাৎ নিঃশ্বাসের কষ্ট? সকালেই গাটা ছ্যাঁক ছ্যাঁক করছিল। দিদি যাব না যাব না করেও অফিস গেল। দুপুরে খাওয়া দাওয়ার পর হঠাৎ জ্বরটা বেড়ে গেছে আর কেমন যেন হাঁপাচ্ছে। দিদিকে খবর দিয়েছ? কি করে দেব, আগে আপনার কাছে এলাম। ও, তন্ময় কি একা আছে? হ্যাঁ। উপায় না দেখে পলকে শুভময় ইতিকর্তব্য স্থির করে নিলেন। যেভাবে বয়লার খারাপ হলে কি প্লান্ট বসে গেলে মুহূর্তে সিদ্ধান্ত নিতেন, সেভাবেই বললেন, জগন্নাথ, তুই সুমতির সঙ্গে যা তো, ঝটপট দিদির টেলিফোন নাম্বারটা নিয়ে আয়। সুমতি বলল, আমি এনেছি সঙ্গে, এই যে। গুড, দাও। কাগজের টুকরোখানা হাতে নিয়ে পরবর্তী নির্দেশ, তুমি বাড়ি চলে যাও, ছেলেটার কাছে থাকো, আমি আসছি। লম্বা লম্বা পায়ে ওপরে ফিরেই ফোন, ও প্রান্তে মালবিকা। খবর শুনেই হাউমাউ করে উঠেছে, কি হবে? Don't get nervous, আমি দেখছি। লোকাল কোনো ডাক্তার কি ওকে দেখে? হ্যাঁ, বিমান ঘোষ, বাসস্ট্যান্ডে ওই মিষ্টির দোকানটার পাশেই চেম্বার। কিন্তু উনি তো ওখানে এখন থাকবেন না, চেম্বারে তো বসেন 7টা থেকে। ঠিক আছে, don't worry, আমি একটা কিছু অ্যারেঞ্জ করছি। তুমি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল চলে এসো। এক্ষুনি বেরোচ্ছি। সদর দরজায় তালা দিয়ে জগন্নাথকে নিয়ে বেরিয়ে পড়লেন শুভময়। রিকশা নিয়ে সোজা মিষ্টির দোকান। সেখান থেকে ডাক্তারের হদিস জেনে নিয়ে ছুটেছেন আবার। ভাগ্য ভালো, কাছেই থাকে বিমান ডাক্তার। অল্প বয়সী ছেলে, বছর 40 হবে জোর, রমরমা পসার। তবে সকালের চেম্বার আর সকালের কল সেরে বাড়ি ফিরে খেতে বসেছিল বেলা 3:30টেই। তন্ময়কে সে ভালোই চেনে। তন্ময়ের জরুরি তলবে বেরিয়ে এলো সঙ্গে সঙ্গে।
আধ ঘন্টার মধ্যে ডাক্তার নিয়ে পৌঁছে গেলেন শুভময়। বিমান ভালো করে পরীক্ষা করল তন্ময়কে। ভুরু কুঁচকে বলল, খুব সর্দি বসেছে, ঘড়ঘড় করছে ভেতরটা। সুমতি পাশ থেকে বলল, যা বর্ষা, ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, তবে এর ফিজিক্যাল সিস্টেম তো খুব ডেলিকেট, এ সময়ে একে আরো সাবধানে রাখা উচিত ছিল। শুভময় নার্ভাস গলায় বললেন, ভয়ের কিছু নেই তো? মনে তো হচ্ছে না, তবু to be in the safer side, breathing ট্রাবলের জন্য আমি একটা ইঞ্জেকশন লিখে দিচ্ছি, এখনই আনিয়ে পুশ করে দিন, হাঁপ কমে যাবে। আর জ্বরের জন্য প্যারাসিটামল, ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিকও রইল, কোর্সটা স্টার্ট করে দিন। বিমান ডাক্তার বিদায় নেওয়ার পর জগন্নাথকে পাঠিয়ে ওষুধপত্র আনিয়ে নিলেন শুভময়। পপুলার ড্রাগ হাউসের বঙ্কিম কম্পাউন্ডার ইঞ্জেকশনও দিয়ে গেল। তবু যেন শুভময় স্বস্তি পাচ্ছিলেন না, ঠায় বসে আছেন ছেলেটার মাথার কাছে। খুবই কাহিল হয়েছে তন্ময়। বন্ধুকে দেখেও তার চোখে কোনো উচ্ছ্বাস নেই। প্যারাসিটামলে জ্বর নামছে, নিঃশ্বাসের কষ্টও কমল অনেকটা। আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে তন্ময়। শুভময় ছেলেটার কপালে হাত বুলিয়ে দিচ্ছিলেন। তন্ময়ের ঘাড় হেলে গেছে একপাশে, ঘামছে, মুখ হাঁ, কষ বেয়ে গড়িয়ে আসছে লালা। দেখে বুকটা কেমন চিনচিন করছিল শুভময়ের। তোয়ালেতে বারবার মুছিয়ে দিচ্ছিলেন তন্ময়ের মুখ, থেকে থেকে হাত রাখছিলেন ছেলেটার মাথায়। কেমন যেন আর্দ্র হয়ে আসছিল ভেতরটা। হৃদয়ের অতল কুয়োয় ঢেউ কাঁপছে তিত্তির। কেন যে কাঁপছে? স্নেহে, মায়ায়, উদ্বেগে? না, শুভময় ঠিক এখনকার অনুভূতিটাকে পড়ে উঠতে পারছিলেন না। বিদ্যুৎ ঝলকের মতো একবার মনে বেজে উঠল ঝিমলির কথাটা। পুচকুনের অসুখের খবর শুনে সত্যিই কি তিনি এতটা বিচলিত হতেন? পুচকুনকে দেখার জন্য অনেকে আছে, কিন্তু এই ছেলেটা বড্ড অসহায়। এই পার্থক্যটাই কি তাকে এত দুর্বল করল? বাইরে ট্যাক্সির আওয়াজ। মালবিকা ফিরল, উদ্ভ্রান্তের মতো ছুটে এসেছে ঘরে। শুভময় তাকে জানালেন সব, শান্ত করলেন। তবু যেন মালবিকা ঠিক নিশ্চিন্ত হতে পারছে না। ঝুঁকে ঝুঁকে দেখছে ছেলেকে, বারবার হাত রাখছে ছেলের গালে, গলায়, কপালে।
জগন্নাথ বাড়ি গেছে, সুমতি চা করে আনলো। কথা হচ্ছে একটা দুটো, একটু একটু করে ছন্দে ফিরছে পরিবেশ। তন্ময়ের টেম্পারেচার দেখে মুখে যেন একটু আলোও ফুটল মালবিকার। 8টা বাজে, তন্ময় এখনো ঘুমোচ্ছে। বাড়ি ফেরার জন্য শুভময় উঠে পড়লেন। মালবিকাও এসেছে সঙ্গে সঙ্গে। একটু আগের ঘন দুশ্চিন্তাগ্রস্ত মুখ কৃতজ্ঞতায় মাখামাখি। গেটটা ধরে বলল, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনি আজ না থাকলে। আহ, থাক না ওসব। একটা কথা বলবো, শুনবে? বলুন। এবার একটা টেলিফোন নিয়েই নাও, সুমতি তো সবসময় আমায় নাও পেতে পারে। ফোনটা রাখাই উচিত ছিল। শুভময়ের কথার প্রতিবাদ না করে মাথাটা ঈষৎ নোয়ালো মালবিকা। নত মুখেই বলল, এবার আমি একটা কথা জিজ্ঞেস করব? করো। ডাক্তারের ফিজ, ওষুধ, ইঞ্জেকশন সব মিলিয়ে কত পড়ল আপনার? শুভময় থতমত খেলে। মালবিকা ফের বলল, প্লিজ টাকাটা নিয়ে নেবেন। বেশি আত্মমর্যাদা বোধ কখনো কখনো অন্যকে আঘাত করে, এ কথা কি বোঝে না মেয়েটা? শুভময় কোষ্টে গলায় বললেন, নিতেই হবে? প্লিজ না করবেন না, যুদ্ধের এই অংশটুকু অন্তত আমায় একা লড়তে দিন। আর একটা কথা। মালবিকা থামল ক্ষণকাল, আঁচলের খুঁট আঙুলে পাকাতে পাকাতে বলল, পরশু মানে শনিবার রাত্রিরে আপনি কিন্তু এখানে খেয়ে যাবেন। কেন বলতো? পরশু বাবুর জন্মদিন, মাটা কাউকে সেদিন ডাকি না আমি, উল্টে বারণই করি আসতে। যে ছেলে আজ আছে কাল নেই, তার জন্মদিনে কি উৎসব করব? কিন্তু আপনি আসবেন। ঠোঁটের কোণে চিলতে হাসি ফুটল মালবিকার। আপনার একারই নেমন্তন্ন। হ্যাঁ না কিছুই বললেন না শুভময়। ফিরছেন ধীর পায়ে। খানিক দূরে গিয়ে ঘুরে তাকালেন। মালবিকা এখনো দাঁড়িয়ে আছে স্থির, সিলুয়েটের মতো। আজ এখানেই শেষ হলো শেষ বেলায় গল্পের পঞ্চম পর্ব। আবার অন্য একটি পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ আসি।